আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু বেশি ভালো নাই। দিনাজপুর গেছিলাম, যাই একটু ঠান্ডা খাইছি, ঠান্ডা পানি খাইছি, খাওয়ার পরে একদম ঠান্ডা লাগে গেছে, ভালো মতন কথা বলতে পারছি না, নাক দিয়ে একদম পানি পড়ে যাচ্ছে। তো আজকে আমার যে মাশরুমের একটু অর্ডার আছে, আমার কৃষি অফিসে কৃষি স্যারেরা মাশরুম নেবে, তো ভাবছি একটু মাশরুম উঠাই আর মাশরুম নিয়ে যাই দিয়ে আসি। তো অতিরিক্ত গরমে যে মাশরুম একদম কোকড়া লাগে যাচ্ছে, তো মাশরুমগুলো এখন উঠাবো, উঠে নিয়ে যাই স্যারদেরকে দিয়ে আসবো। এখনই যাব, এখনই উপজেলা যাই দিয়ে আসবো। তো মাশরুমগুলো উঠান, উঠে গাবলা, হ্যাঁ তো মাশরুমগুলো উঠাই। এই গরমেও মাশরুম উঠতেছে দেখছেন, আলহামদুলিল্লাহ। তো মাশরুমগুলো উঠানোর পরে মাশরুমগুলো নিয়ে যাই স্যারকে দিয়ে আবার আসবো। এই দেখেন সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে দেখেন কত সুন্দর মাশরুম। তো আবারও দিনাজপুর যাব, আবারও দিনাজপুর কাজ আছে, আবারও প্রশিক্ষণ আছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। এরকমই ব্যস্ততা সময় কাটাচ্ছি আর এরকম নিজের মতন করেই চলতেছি, এটাই আবার অনেকের সহ্য হচ্ছে না। তো যাদের সহ্য হবে না আমার কিছু করার নেই। তারা যদি নিজেকে মেনে না নিতে পারে যে আমার আমার সফলতা, তা আমার কিছু করার আছে? আমার তো সফলতার দিকে আমাকে হাঁটতে হবে। আমার দুইটা বাচ্চা আছে, আমার দুইটা মেয়ে আছে, আমার নিজের ভবিষ্যৎ আছে। কারো কথা চিন্তা করলে তো আমার হবে না। তাই এখন মাশরুমগুলো উঠাই, উঠানোর পরে উপজেলায় যাব, আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো মাশরুম ঘর থেকে মাশরুম উঠালাম, উঠে এই যে মাশরুম নিয়ে চলে আসলাম এই যে উপজেলাতে কৃষি অফিসে দিব। কৃষি অফিস থেকে ফোন দিছিল মাশরুম নেবে, কৃষি স্যার না, কৃষি স্যারের অফিসের স্টাফ। তো এই যে দেওয়ার জন্য আসলাম। তো গ্রামের ভিতর দিয়ে আসছি আর কি, তাড়াতাড়ি হলো। তো মাশরুম এই তো উপজেলা, উপজেলাতে অনেক গাছ, তো কি সুন্দর ঠান্ডা আবহাওয়া, সবাই এসে এসে বসে থাকে, অনেক ভালো লাগে। কিন্তু আমরা কাজে ব্যস্ত থাকি, আমরা আসতে পারি না। সকালে অনেকে হাঁটাহাঁটি করে, বিকালে হাঁটাহাঁটি করে। সত্যি কথা বলতে আমার এরকম সময় নেই, এই যখন আসি তখন একটু আপনাদের সঙ্গে শেয়ার করি ভিডিও। এই তো কৃষি অফিসে আসে আমি মাশরুম দিলাম, দিয়ে একটু স্যারদের সাথে কথা বললাম, বলে আবার বাড়িতে যাচ্ছি। আর দেখেন দুপুর এখন বাজে সাড়ে তিনটা, উপজেলায় একদম রোদ, তো অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন পরিবেশটা। এখন বাসায় যাব, সামনে যে ইউনো স্যার দাঁড়িয়ে আছে, যত সম্ভব কোনো একটা প্রোগ্রাম হতে পারে বলে বোঝাই দিচ্ছে।
এই তো আমার কাজ, প্রতিদিনই কাজ থাকে। তো উপজেলাতে আমার এই যে কাজ শেষ, এখন যে হাঁটতে হাঁটতে উপজেলার পিছন গেট দিয়ে চলে যাচ্ছি। সামনের গেট দিয়ে যেহেতু মেন রোড, পিছন দিক দিয়ে পিছনের গেট দিয়ে চলে যাচ্ছি। পিছনের গেট দিয়ে গেলে আমার বাড়ি একদম কাছে, তাই জন্য পিছনের গেট দিয়ে চলে যাচ্ছি। তো এরকম পিছনের গেট দিয়েও আসা যায়, সামনের গেট দিয়েও আসা যায়। তো আমি পিছনের গেট দিয়ে আসলাম, পিছনের গেট দিয়ে গেলাম। তো এরকম যখন যে আমার কাছে টাটকা মাশরুম চাই আমাদের হাকিমপুর বা হিলি বাজার উপজেলার মধ্যে, তখন আমি নিজে নিজেই যাই দিয়ে আসি। আর যখন একটু দূরে হয় তখন বাসে বা সিএনজি বা অটোতে উঠাই দিই। তো এভাবেই আমি মাশরুম সেল করি, আর আমার মাশরুমটা সেল হয়। আর বাদ বাকি যারা নেয় তা সেটাকে আমি অনলাইনে পাঠাই দিই। তো সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।